অহংকার চলে আসে তোমার মধ্যে আর কিচ্ছু থাকবে না মামা। আজকে তুমি কত টাকা কামাচ্ছ বড় কথা নয়, তুমি তোমার বৈশিষ্ট্য কি, তোমার আচরণ কি, মানুষ সেটা দেখবে। ভগবানকে বলি, ভগবান আমার যেন কখনো অহংকার না আসে।
যেটুকু হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। নিজেকে সংযত কর, নিজেকে এস্টাবলিশমেন্ট আরো বেশি কর।
আমরা জার্নি করছি সে সময়টা প্রথম দিকে একসাথে ভিডিও করতাম, আমার কখনো কখনো টাকা থাকতো না, আমি পারতাম না ট্রেন বাসের টিকিট দিতে। তুই খারাপ মনে করিস না ভাই, এই ছেলেটা আমাকে বলতো দাদা আমি আছি তো, তুমি কেন টেনশন নিচ্ছ? আমি বলতাম ভাই অত দূরে যেতে পারবো না, আমার কাছে টাকা নেই, আমি পারবো না ভাই। ও আমাকে বলতো যে দাদা আমি তোর ভাই আছি, তুমি কেন টেনশন নিচ্ছ?
আরে ঠিক আছে ছাড়ো।
এই কথাগুলো আমার আমি আমি জীবনে ভুলবো না ভাই।
ভয় নেই সেখানে।
একদম। কি গুরু,
একদম তাই।
তোমার ফেভারিট লুচি?
ব্যাস ব্যাস, দুটো দুটো দুটো
দুটো দুটো দুটো।
খাকো খাক, আমি দুটোই খাবো।
তুমি খাও। ক্যামেরা করছিস?
হ্যাঁ একদম, খাবার সময় ক্যামেরা হবে না হয় নাকি? কতদিন পরে বলো বলো মামা, এরকম তুমি এলে কত মজা করলে।
এই আমি আমি
তবে মামাকে অনেকে বলেছে মাতালটা চলে এসছে, এই কথাটা না আমার খুব খারাপ লেগেছে,
হ্যাঁ বলেছে, অনেক বলেছে, অনেকেই বলেছে।
আমার এটা খুব খারাপ লেগেছে,
কারণ তোর প্রোফাইলে আমি দেখেছি দেখেছি আমি যে অনেকেই
আমার খুব খারাপ লেগেছে, আমার খুব কষ্ট হয়েছে ভাই। এটা ঠিক না, এরকমভাবে ঠিক না, একটা মানুষকে ইনসাল্ট করা এরকমভাবে ঠিক নয়। চলো আমরা একটু আলুর দম খাই। ওকে, সবাই মিলে। শুভ্রনীল আমার বাড়িতে এসছে, আমার সৌভাগ্য, আমার ভাই ও। কম কম করেই দিই,
এ তুই কম কম করে দিবি কে বেশি দিবি, তুই বস না,
আমি তো বসবো মামা, আমি দিয়ে দিই, আমার বাড়ি, তোমরা এসছো, এটা তো ভালোবাসা।
না দিস না রে, দিস না। আমি এমনিতে একটা থেকে দেড়খানা রুটি খাই এখন।
মামা পুরোনো দিনের কথা মনে পড়ে মামা?
হ্যাঁ সব মনে পড়ে,
কষ্ট হয়,
কষ্ট তো হয় রে, খেতেই পারবো না তাহলে।
খুব কষ্ট হয় বলো মামা। মামা কিন্তু আমার my dear person, আর এই my dear পার্সনের জন্য মামা কখনো কখনো এমন এমন কথা বলে খুব রাগ হয়, এমন এমন কথা বলে হয়তো খুব অভিমান হয়, কিন্তু একটা সময়ের পরে মামা ভাগনা কিন্তু এক হয়ে যায়।
দেখ শোন, ঝগড়া অশান্তি তো সব সংসারেই থাকে, তা মা ভাগনা হতে পারে না?
একদমই তাই, মামা ভাগনা যেখানে সেখানে একদম।
ভয় নেই সেখানে।
কি গুরু
একদম তাই।
এখন বলছে সব একদম তাই। লুচি খাও, তোমার ফেভারিট লুচি, লুচি আর আলুর দম, মায়ের হাতে স্পেশাল লুচি আলুর দম, তোমার জন্য স্পেশালি বানানো হয়েছে।
একদম
বলো, দারুণ হয়েছে আলুর দম।
হয় না বাবা, দুর্দান্ত টেস্ট।
হ্যাঁ তোমার দিদি তাহলে ভালো রান্না করে।
নিরামিষ
হ্যাঁ
নিরামিষ টেস্ট টেস্ট কিন্তু খুব ভালো লাগলো।
আচ্ছা শুভ্রনীল, নিরামিষ তো আজকে খেয়ে নিলি, তুই নিরামিষ খেতে পছন্দ করিস না, আমিও তাই। তো কি মনে হয়েছে কোনোভাবে যে আজকে কষ্ট হয়েছে?
একদম।
কারণ তুই আমার ভাই, বুঝেছিস? আমি সবাইকে মন খুলে জোর দিয়ে বুক খুলে বলতে পারি, যে সময়টা আমরা জার্নি করছি, যে সময়টা প্রথম দিকে একসাথে ভিডিও করতাম, আমার কখনো কখনো টাকা থাকতো না, আমি পারতাম না ট্রেন বাসের টিকিট দিতে। তুই খারাপ মনে করিস না ভাই, এই ছেলেটা আমাকে বলতো দাদা আমি আছি তো, তুমি কেন টেনশন নিচ্ছ? আমি বলতাম ভাই অত দূরে যেতে পারবো না, আমার কাছে টাকা নেই, আমি পারবো না ভাই। ও আমাকে বলতো যে দাদা আমি তোর ভাই আছি, তুমি কেন টেনশন নিচ্ছ?
আরে ঠিক আছে চলো,
এই কথাগুলো আমার আমি আমি জীবনে ভুলবো না ভাই।
ভিডিও ভিডিও বানানো যে কতটা কষ্ট, এটা কিন্তু সবাই কিন্তু বোঝে না।
সবাই বোঝে না, সবাই মনে করে এনজয় করছি, আনন্দ করছি।
সবাই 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 কমেন্ট করে, সবাই কমেন্ট করে আমাকে আমাকে দিও না, আমাকে দিও না মামা,
মামা তুমি জানো না হয়তো, মামা মামা তুমি ঠিক আছে ঠিক আছে খানো
এই বাস আমি আর নয়,
আমাকে দিও না, আমাকে দিও না।
না না বাবা তোমাকে খেতে হবে। শোনো মামা, সত্যি
পারবো না।
হুম,
কথা বলছি, একটা কথা বলছি, যখন আমি পারতাম না মামা, আমি ট্রেনের টিকিট টোটোর টিকিট দিতে পারতাম না, এই ছেলেটা, একমাত্র এই ছেলেটা আমাকে বলেছে তোমার ভাই আছে, তুমি টেনশন করো না। কন্টিনিউ আমার ভাড়া দিয়ে গেছে। ওর ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না, ওর কি ওর ওর যে কৃতজ্ঞতা আমি কখনো শোধ করতে পারবো না।
দেখ মামা, একটা একটা কথা বলতে খুব বলছি
এই কৃতজ্ঞতার জোরে একটা লুচি তোমার জন্য,
দিনের পর দিন না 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 ওইসব নাটক মারা অন্য জায়গায় করো, ঠিক আছে? ও আমার এই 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 জিনিসগুলো না, আজকের দিনে এক মিলিয়ন প্রায় ফলোয়ারের দিকে আমরা, তোমাদের ভালোবাসা এইসব আমার জন্য নয়, শুধু তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে।
এই কৃতজ্ঞতার জোরে এই লুচি তোমার জন্য।
কোনোদিন এক মিলিয়ন ফলোয়ার হয়ে ভাবি ভাবিনি, মা কালী বলছি। আজকে প্রায় সেই দিকে আমরা। পূর্বের কথাগুলো ভুলে গেলে হবে না, যেসব মানুষগুলো সাপোর্ট করেছে ভুলে গেলে হবে না, যেসব মানুষগুলো পাশে ছিল ভুলে গেলে হবে না, যেসব দোকানদারগুলো পাশে ছিল ভুলে গেলে হবে না। এমন এমন দোকানদারে আড়াইশো টাকা তিনশো টাকা বিরিয়ানি খেতে পারতাম না, দুজন তিনজন একসাথে ব্লগিং করতাম, মনে আছে?
একদম তাই।
একসাথে একটা রাইস আমরা দেখাতাম, একটা প্লেট দেখাতাম, তারপরে আমি দেখে নিতাম, তারপর তুই দেখে নিতিস, বা তুই দেখে নিতিস আমি দেখে নিতাম, তারপরে এক পাটটা তুই খেতিস, তারপরে আমি খেতাম। এই কষ্টের কথা কেউ বলবে না দাদা। তোমরা এই শুভজিৎকে দেখেছো, দিনের পর দিন আমরা
আগের শুভজিৎকে কেউ দেখেনি, আগের শুভজিৎকে এই মানুষটা দেখেছে।
রাত কাটিয়েছি বল স্টেশনে,
হুম, একদম তাই।
কোনো জায়গা থেকে অনেক জায়গা থেকে আমাদের ভিডিও করতে গেছি, ভিডিও করতে দেয়নি, মনে আছে? হাওড়া কোথায় বলতাম, হালি শহরে
স্টেশনে
না, স্টেশনের পেছন পারে, স্টেশন থেকে আমরা টোটো নিয়ে গেছিলাম।
এরকম এরকম আমারও হয়েছে অনেক। কাউকে বলেছি ভাইরে একটু ক্যামেরাটা ধর না একটুখানি, ধরেনি। অনেক কষ্ট হয়েছে, কিন্তু সামান্য একটা শ্যুট, আমি শুভ, ব্যাস শুয়ে পড়া যে শুটিংটা, ওইটুকু শ্যুট নিতে দেয়নি আমাকে।
একটা কথা তোমাদেরকে বারবার শেয়ার করি, তোমার বস বস তোমার ফ্যামিলি তোমার খারাপ চাইতে পারে, কিন্তু বাইরের মানুষ তোমার খারাপ চাইবে না।
আর পাচ্ছি না।
খুব ভালো করেছে মা, মায়ের হাতের লুচি আলুর দম, এটা আমার কাছে সত্যি বলছি, মা বাবা যতদিন আছে তাদেরকে ভালোবাসা দাও। আজকে তোমার মা আছে, তোমার বাবা নেই, তুমি বুঝতে পারছো যে তোমার বটগাছ নেই। বাবা যতদিন আছে, মা যতদিন আছে, এই যে ভালোবাসাগুলো, আমার বাবা যদি কিছু হয়ে যায় আমি মরে যাবো, আমার বাবার জন্য আমি সব করতে পারি, সব এ টু জেড। আমি একদিনে, আমি একটা সত্যি কথা বলি তোমাদের, আমি অশোকনগর থেকে শ্যুট করে ফিরছি, যেদিনকে চেন্নাই যাই তার আগের দিন আমি অশোকনগর থেকে শ্যুট করে ফিরছি। আমার একটা একটা ব্রেসলেট পছন্দ হয়, আমি সোনার দোকানে বলি ব্রেসলেটটা রেডি করে রেখো। বাড়িতে এসে দেখি মা কান্নাকাটি করছে। আমি একবারও ভাবিনি যে আমার বাবার কি হবে কি না হবে, আমি ভাবিনি যে আমার বাবার কত খরচা হবে কি না হবে। বিশ্বাস করো, আমি মানে জাস্ট বাবাকে নিয়েছি, টিকিটটা করেছি, প্লেনে বেরিয়ে গেছি। আমার বাবাকে আমাকে বাঁচাতে হবে, ওইটাকে আমি ভালোবাসি, ওইটাকে আমি আমার থেকে বেশি ভালোবাসি। হয়তো কখনো বলা হয় না যে বাবা তোমাকে আমি ভালোবাসি, মা তোমাকে আমি ভালোবাসি। তোমরা আছো বলে হয়তো এই ফলোয়ার, তোমরা না থাকলে হয়তো কি ফলোয়ার দিয়ে কাউন্ট করে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ফলোয়ার দিয়ে কাউন্ট করে হয়তো মানুষের সাথে মানুষের বিচার করে, বিহেভিয়ার করে, এটা ঠিক না। মানুষের জন্য আজকে আমরা দেব বলো, জিৎ বলো, সবাই তাই। কিন্তু যদি তোমার অহংকার চলে আসে, তোমার মধ্যে আর কিচ্ছু থাকবে না মামা। আজকে তুমি কত টাকা কামাচ্ছ বড় কথা নয়, তুমি তোমার বৈশিষ্ট্য কি, তোমার আচরণ কি, মানুষ সেটা দেখবে। ভগবানকে বলি, ভগবান আমার যেন কখনো অহংকার না আসে, তোমরা যেন আশীর্বাদ করতে দেখো। শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা প্রত্যেকে, আমার বড়রা প্রণাম নিও। আমি হয়তো অনেক ভুল করি, হয়তো আমাকে অনেক গালাগালি করো অনেকে, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু বিশ্বাস করো আমি ছেলেটা খারাপ না। আমি হয়তো কখনো কাউকে কষ্ট করে মানে মনে আঘাত দিয়ে কথা বলতে পারি না, হয়তো আমি ভুল করে করি, হয়তো আমি আমিও মানুষ, আমিও ভুল করি, কিন্তু বিশ্বাস করো আজকে সবটা তোমাদের জন্য, নাথিং এলস, আর কিচ্ছু। Thank you so much. অনেকটা Emotional হয়ে গেছে আজকে।
তবে একটা কথা, আজকে শুভজিতের চোখের জলের জন্য মানে I think আমার ভাগনা অজয় কেঁদে ফেলেছে, রাত্রি অনেক হয়েছে, তা কেঁদে ফেলার জন্য তার পেছনে দায়ী তার আইডি। অতএব সবাইকে একটাই অনুরোধ, একটু দেখবেন ওর চোখের জলটা যাতে কারোর ভালোবাসার একটা কারণ হয়ে থাকে।
একটা মেয়েকে খুব ভালোবেসেছিলাম মন থেকে, পাইনি তাকে কাছে, তার জন্য সবটা করার চেষ্টা করেছিলাম। আমি চাই সেও ভালো থাকুক, সুস্থ থাকুক, তার সারা জীবন ভালো থাকুক, ভালো কাটুক।
কেন
মামা আমি খুব ভালোবেসেছিলাম তাকে, আমি তার জন্য সবটা করার চেষ্টা করেছিলাম মামা।
দেখ
আমার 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 খুব কষ্ট হয় মামা, আমি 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 কখনো ভাবিনি তার জন্য, আমি আমি ভাবিনি যে আমি একা, আমি আমরা ভেবেছিলাম।
সে তো তার মতো রয়েছে। আমি চাইনি কখনোই তোরা ডিসচার্জ হয়ে যাস, আমি এটাই চেয়েছিলাম তোরা একসাথে থাকিস। আমি মামা হয়ে অভিনন্দন জানাবো, কিন্তু সেই সেই জায়গাটা সেই সেই
মামা আমার খুব মামা মামা আমার খুব ফ্র্যাঙ্ক, মামা আমার খুব ভালোবাসার মানুষ। রাগ অভিমান এমন সময় হচ্ছে তিন বছর কথাই বলিনি, কিন্তু অভিমান তার প্রতি আসে যার প্রতি ভালোবাসা থাকে, তাই না?
অবশ্যই ভালোবাসা টান, ভালোবাসার টান কিন্তু কেউ তৈরি করে দেয় না, নিজেকে তৈরি করে নিতে হয়।
অভিমান তার প্রতি আসে। আজকে তার কোনো সমস্যা নেই, সে ঘুরে বেড়াচ্ছে রবীন্দ্র সরোবর লেকে, কিন্তু আমি আমি তো দেবদাস হয়ে গেছি। ঠিক আছে, নো ইস্যু। আমি চাই সে ভালো থাকুক, সুস্থ থাকুক, তার পরিবার ভালো থাকুক।
সে না মামা,
আমার ফ্যামিলি তো তোমাদের ওর জন্য শেয়ার করেছি, আমি জানি তোমরা এরপরে অনেক অনেক রকম কথা বলবে, অনেক রকম বার্তা দেবে, কেউ নেগেটিভ কেউ পজিটিভ, ঠিক আছে।
মামা যেটুকু হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। নিজেকে সংযত কর, নিজেকে এস্টাবলিশমেন্ট আরো বেশি কর, বেশি খাট বেশি খাটতে হবে।
I will try মামা, I will try. তোমরা শুধু পাশে থেকো, একটু পাশে থেকো প্লিজ, একটু পাশে থেকো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই, সারাটা জীবন এগোতে চাই, সারাটা জীবন।